টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো এটা কোথায়। তো এটা taherpur বিদ্যুৎ বাহিনী সংঘের পরিচালনায়। এই বছরের থিম chardham.
অনেকে হয়তো chardham মানে কি সেটা বুঝতে পারবে না, তো আমি ক্লিয়ার করে দিই। chardham মানে হচ্ছে চারটে স্থান, যেমন kedarnath, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী। kedarnath হলো মহাদেবের ধ্যান করার জায়গা, আর বদ্রীনাথ হচ্ছে স্বয়ং বিষ্ণু মহেশ্বরের ধ্যানের জায়গা, আর গঙ্গোত্রী হচ্ছে গঙ্গা নদীর উৎপত্তি স্থল, আর যমুনা হচ্ছে যমুনা নদীর উৎপত্তি স্থল। তো এখানে আসতে চাইলে taherpur স্টেশন থেকে 2 থেকে 4 মিনিট পায়ে হাঁটা পথ। তো যারা শিয়ালদহ থেকে আসতে চাইবে তারা কৃষ্ণনগর লোকালে উঠলেই taherpur স্টেশন থেকে 2 থেকে 4 মিনিট হাঁটলেই এখানে এসে পৌঁছাতে পারবে। তো চলো এবার আমাদের দুর্গা দেবী দর্শন করা যাক। তো অনেকটাই নিচে, মানে যতটা উপরে উঠেছিলাম ঠিক ততটাই নিচে নেমে তারপর দর্শন করতে হবে। তো খুবই একটা এক্সাইটেড ব্যাপার। তো গাইস, ভেতরটা জাস্ট অসাধারণভাবে সাজিয়েছে, অসাধারণ। আর মা দুর্গার তো তুলনা হয় না, খুবই সুন্দর একটা রূপ, খুবই সুন্দরভাবে সেজে উঠেছে আমাদের মা দুর্গা। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি নতুন vlog ভিডিও বানাচ্ছি, তো গাইস একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, জাস্ট এটুকুই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না গাইজ।